গুঞ্জনটাই দিন শেষে সত্যি হল চেন্নাইতে নিজের দ্বিতীয় বোলিং পরীক্ষাতেও পাশ করা হল না সাকিব আল হাসানের বার্মিংহামের পর চেন্নাইতে নিজের বোলিং অ্যাকশন সুদরাতে না পারায় সাকিবের ওপর নেমে এলো নিষেধাজ্ঞার খড়ক আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং থেকে নিষিদ্ধ হচ্ছেন তিনি গেল দুদিন ধরেই বাতাসে ভাসছিল তথ্য চেন্নাইয়ে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন বৈধতা পায়নি নিয়ম অনুযায়ী পরপর দুই বোলিং টেস্টে ব্যর্থতার কারণে আন্তর্জাতিক ক্রিকেটে বল করা হচ্ছে না তার যদিও খেলে যেতে পারবেন লাল সবুজের জার্সিতে খেলতে হবে ব্যাটার পরিচয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে গণমাধ্যমের কাছে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে যেখানে বলা হয়েছে জাতীয় দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের উপর ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীন প্রতিযোগিতা বোলিং করার নিষেধাজ্ঞা বহাল রয়েছে গত মাসে ভারতের চেন্নাইয়ে শ্রীরামচন্দ্র স্পোর্টস সায়েন্স সেন্টারে পূর্ণ মূল্যায়নের পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এর ফলে আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞা বহল থাকছে সাকিবের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছে পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হলে উঠে যাবে নিষেধাজ্ঞা এর আগে পর্যন্ত সাকিব আল হাসান খেলবেন কেবল ব্যাটার হিসেবে সাকিবের এমন নিষেধাজ্ঞার পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার অংশ নেওয়ার ইস্যুতেও জটিলতার সৃষ্টির সম্ভাবনা রয়েছে